I love Goa. So finally Goa বিচে, এই যে I love Goa. Gift for you. Hello, where you from?
Goa ভারতবর্ষের আয়তনে সবচেয়ে ছোট রাজ্য। শীত কিংবা গ্রীষ্ম ভ্রমণপ্রিয় মানুষের কাছে স্বপ্নের মতো। আরব সমুদ্রের তীরে গড়ে ওঠা এই রাজ্যটি দেশি বিদেশি পর্যটকে মুখরিত থাকে সারা বছর। এই ভিডিওতে আপনাদের দেখাবো কলকাতা থেকে ট্রেনে ট্রেনে কিভাবে গোয়ায় যাবেন, সবচেয়ে কম বাজেটের ডরমেটরি হোটেলে থাকবেন, কি খাবেন, কোথায় ঘুরবেন। আমার ভ্রমণ যাত্রা শুরু হয় কলকাতা শালিমার রেলওয়ে স্টেশন থেকে, গন্তব্য গোয়ার Madgaon junction. Shalimar railway station থেকে সপ্তাহে চার দিন, শনিবার, সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত এগারোটা বেজে দশ মিনিটে Vasco da Gama Amaravati express ট্রেনটি চলাচল করে। আপনি চাইলে কলকাতা থেকে মাডগাঁও বিমানেও যেতে পারেন। বলে রাখা ভালো, শুধুমাত্র একটি ট্রেনই কলকাতা থেকে গোয়ায় চলাচল করে। প্রায় একুশশো কিলোমিটার পাড়ি দিতে এই ট্রেনের সময় লাগে অলমোস্ট চল্লিশ ঘন্টা। যেতে যেতে দুপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
খুবই ডেঞ্জারাস একটা সেতু, এখানে কিছু রেলের কর্মচারী কাজ করতেছে। আর এই পাশে একটা ট্রেন, জাস্ট দেখেন, জাস্ট এখানে একটু নামবো। এদিকে দেখেন সব হলো মাউন্টেন। অ্যাকচুয়ালি এই Goa Tour করতে গেলে আপনি এতগুলো টানেল পাবেন এবং সব পাহাড়ের মধ্য দিয়ে আর কি, পাহাড় কেটে টানেল তৈরি করছে। সেই টানেলগুলোর মধ্যে কিন্তু আমাদের এই লাক্সারিয়াস সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি আসলো। এই যে জাস্ট দেখুন। যাই হোক, এখানে অনেকে নামতেছে, বাট এখন কিন্তু ট্রেনটা আস্তে আস্তে সম্পূর্ণ খালি হয়ে যাচ্ছে, খালি হয়ে যাবে। আর এদিকে কিন্তু সব মাউন্টেন এরিয়া, মাউন্টেন সব পাহাড়ি এলাকা। কারণ গোয়াটা আপনারা জানেন যে মালদ্বীপের মতো বলতে গেলে, ছোট একটা মালদ্বীপ। এখানে সব হলো ছোট ছোট মাউন্টেন এবং সেই সাথে সুন্দর সুন্দর বিচ।
এদিকে দেখেন, এদিকে সব হচ্ছে মাউন্টেন, অনেক বড় বড় পাহাড়। আর এই পাহাড় কেটে কিন্তু টানেল তৈরি করছে, আর সেই টানেলের মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই এক্সপ্রেস ট্রেনটা যাচ্ছে। মানে মনে হচ্ছে একটা অজগর সাপ শিকারের খোঁজে একদম বন জঙ্গলে ছুটে বেড়াচ্ছে, এরকম একটা ব্যাপার। আর জাস্ট দেখুন গ্রিন ভিউ। এরকম ট্রেন জার্নি করলে যদি একটানা পাঁচ দিনও ট্রেন জার্নি করা যায়, মনে হবে না যে একটু বোরিং ফিল হবে। যারা ট্রেন লাভার আছে তাদের জন্য অন্তত। আমরা আছি এখন একটা টানেলের মধ্যে, সে বিশাল বড় টানেল। জাস্ট দেখুন সম্পূর্ণ অন্ধকার। এই টানেলটা সবচেয়ে বড় টানেল, অলমোস্ট দশ মিনিট লাগবে যে এই টানেলটা পার হতে। তাহলে ভাবুন পাহাড়ের ভিতরে সুড়ঙ্গ করে। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনটা টানেলের ভিতরে এসে হঠাৎ বন্ধ হয়ে গেছে। এই দেখেন, এই কি ভয়ঙ্কর এক গুহা, জাস্ট দেখেন এখানে কি একটা ভয়ঙ্কর অবস্থা। জাস্ট এখানে কিন্তু অনেকেই যখন টানেলের ভিতরে আটকা পড়ে এখানে এসে আশ্রয় নেয়। এই যে গুহাগুলাতে ছোট ছোট কোয়ার্টার করে দেওয়া আছে। বাট কি জন্য আমাদের ট্রেনটা দাঁড়াইলো সেই জিনিসটাই বুঝতে পারলাম না, যে এরকম ভয়ঙ্কর গুহার মধ্যে এসেও ট্রেন বন্ধ হয়ে গেছে ডিরেক্ট। এই জাস্ট দেখেন কি অন্ধকার, ভয়ঙ্কর। হ্যালো, এই যে এই গুহার ভেতর দিয়ে কিন্তু অসংখ্য টানেল, এই টানেলের মধ্যে দিয়েই যাচ্ছে, আরেকটা টানেলে ঢুকতেছে। মানে এক টানেল শেষ না হতে আরেকটা শুরু, এরকম অনেক টানেল। এই টানেলগুলো ভৌতিক, মানে মনে হচ্ছে সেই ভয়ঙ্কর কোনো গুহা। গাইস এই যে লাস্ট ফাইনাল নাই আমার সেই লাস্ট ডেস্টিনেশন মাডগাঁও জংশন চলে আসছে। আর এখন ট্রেনটা পুরো ফাঁকা। এই যে এই কামরাতেই আমি আসলাম, এই সেই মাডগাঁও জংশন। জাস্ট দেখুন, ও welcome Madgaon, <laughs> সেই গোয়া। এই মাডগাঁও কিন্তু হচ্ছে আপনার গোয়ার একটা বিখ্যাত স্টেশন। এখানে আমাদের ট্রেনটা লাস্ট স্টপেজ ছিল। আর এই যে প্ল্যাটফর্মটা জাস্ট দেখুন, <laughs> ফাইনালি সেই বাংলাদেশের ছেলেটা এখন গোয়াতে। প্ল্যাটফর্মটা দেখেন, এটাই কিন্তু সেই প্ল্যাটফর্ম যেটা গোয়ার অন্যতম একটা প্ল্যাটফর্ম। যাই হোক, এখান থেকে এখন বের হব। আমাদের এই ছিল ট্রেন, এই ট্রেনেই আমি আসলাম। ফাইনালি রুম পেয়ে গেলাম গোয়াতে এসে, যেটা গোয়া রেলওয়ে স্টেশন থেকে অলমোস্ট পাঁচশো মিটার হেঁটে আসতে পারেন, অলমোস্ট পাঁচ মিনিটের মতো লাগবে। মাঙ্কি মাইন্ড হোস্টেল, এখানে এসে আপনি ডরমেটরি রুম পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রুম থাকে। এই যে এই যে এই বেড দেখেন, আপার বেড, এই যে আপার বেড, এখানে লোয়ার বেড। আপনি ইন্ডিয়ান হলেও আপনাকে আধার কার্ড বা যে কোনো ধরনের একটা সরকারি ডকুমেন্ট দেখাইতে হবে, বাট আপনি যদি ফরেনার হন আপনাকে পাসপোর্ট অ্যান্ড ভিসা সেটা ম্যান্ডেটরি লাগবে, যেটা আমার ক্ষেত্রে লাগছে। এইখানে অল শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। Hello guys, good morning, good morning from Goa. এই যে এই হোস্টেলটাতেই আমি ছিলাম, এই যে হোস্টেলটা দেখেন জাস্ট এখানে। এখানে কিন্তু ডরমেটরি রুমে অনলি চারশো পঞ্চাশ টাকায় পার পার্সন থাকতে পারবেন, পার পার বেড আর কি, চারশো পঞ্চাশ টাকায়। এটা নাম হচ্ছে মাঙ্কি মাইন্ড হোস্টেল, যেটা Madgaon bus stand, Madgaon railway station থেকে অলমোস্ট পাঁচশো মিটার দূরে, কাছে একদম পাঁচ মিনিটের রাস্তা। আর এই সেই বিখ্যাত সেই মাডগাঁও, মাডগাঁও শহরে ঘুরতেছি, মানে সেই গোয়া শহরে মাডগাঁও এরিয়া। যাই হোক, আমরা এখান থেকে আজকে চলে যাব হচ্ছে এখানকার বিচ ভিউ দেখতে, এক্সপ্লোর করতে। সকাল সকাল বের হয়ে গেলাম। জাস্ট সুন্দর দেখুন, মানে শহরটা ছোট একটা শহর, বাট খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। চলে আসছি কেটিসি বাস স্ট্যান্ড, যেটা মাডগাঁও বাস স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আপনি নর্থ গোয়া এবং সাউথ গোয়ার সব জায়গার বাস পাবেন। এখান থেকে আমি যাব পানজি, দেন সেখান থেকে ডিরেক্ট বাঘা বিচ। আর এই যে এখানে কিন্তু টিকিট কাউন্টার, এই বাসগুলো কিন্তু ডিরেক্ট চলে যাবে আপনার সেই, এখান থেকে একটা টিকিট নিব, দেন আমি ডিরেক্ট চলে যাব সেই পানজিতে, দেন ওই ওইখান থেকে চলে যাব ডিরেক্ট বাঘা বিচ। ঠিক আছে, ওকে। অ্যাকচুয়ালি এটাই কিন্তু সেই আমাদের বাস, সিনিয়র সিটিজেন। এটা পঁয়তাল্লিশ টাকা ভাড়া পড়ছে আপনার মাডগাঁও কেটিসি থেকে পানজি পর্যন্ত, বাট ডিরেক্ট বাস, এটা কোথাও স্টপ করবে না, ডিরেক্ট চলে যাবে একদম পানজি। ওকে, এই যে স্টপ স্টপ আসছে দেখুন।
চলে আসলাম বাগা বিচ বাস স্ট্যান্ড। এই যে এই বাস স্ট্যান্ড, এই বাসে কিন্তু আসলাম মাত্র চল্লিশ টাকায়। তাহলে মাঠগাঁও থেকে পড়লো হচ্ছে, ওইখানে আপনি মাঠগাঁও থেকে পানজিম পর্যন্ত আসছে পঞ্চাশ টাকা, আর ওই পানজিম থেকে বাগা বিচ পর্যন্ত অলমোস্ট চল্লিশ টাকা, সর্বমোট নব্বই টাকা চলে আসলাম সেই বাগা বিচ। যাই হোক, আর এখানে কিন্তু ট্যাক্সিতে বা গাড়ি রিজার্ভ করলে কিন্তু তিন হাজার চার হাজার টাকা লাগে। Hello hello. তো এরকম আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিও দেখে দেখে ডিরেকশন নিয়ে কিন্তু ডিরেক্ট আসতে পারেন। I love Goa. So finally Goa বিচে, এই যে I love Goa এখানে স্পষ্ট লেখা আছে। তো ফাইনালি চলেই আসলাম সেই Goa Beach. দীর্ঘ প্রায় দেড় ঘন্টা জার্নি শেষে আমরা চলে আসলাম এই বাগা বিচে। এখানে দেখেন হাজার হাজার পর্যটক আসছে প্রতিদিন। আমি আসছি সেই বাংলাদেশ থেকে, তাহলে ভাবুন এখানে কিন্তু প্রচুর ফরেনার আসে। আমিও ফরেনার, শুধু সবাইকে ফরেনার বলবো, বাট আমি নিজেকে ইন্ডিয়ান দাবি করলে তো হবে না, আমিও ফরেনার। তো এখানে ঘুরতে আসলাম। এখানে কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসে এই জায়গায় ঘুরতে। তো দেখেন এই যে এই বিচটা, ওইদিকে দেখেন বোটগুলো একদম সমুদ্রের মাঝে নিয়ে যাবে আপনাকে, অলমোস্ট পাঁচশো টাকা চার্জ করবে। সেক্ষেত্রে আপনার চাইলে এদিকেও ওয়াটার বাইক যেগুলো আছে, ওয়াটার বাইক, জেটস্কি, সেগুলো কিন্তু ট্রাভেল করতে পারেন। এই যে এদিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন আসে এই জায়গায়, এই জায়গাগুলো এক্সপ্লোর করতে আর কি। এটা বাগা বিচ বলে বাগা জায়গাটার নাম। এদিকে দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসছে। ও hello hello, where you from ma'am? Where you from? England. Okay, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অ্যাকচুয়ালি এখানে কিন্তু দূর দূরান্ত থেকে লোকজন আসে, ইংল্যান্ড, তারপরে আপনার পশ্চিমা কান্ট্রি থেকেও আসে, কারণ এখানে ফরেনারদের জন্য খুবই একটা সেফ এরিয়া। যাই হোক, আমরা সামনে যাই। জাস্ট নৌকাগুলো দেখুন, এই যে এগুলাতে কিন্তু আপনি সার্ফিং করতে পারেন। এই যে দেখেন কি সুন্দর নৌকা, হ্যাঁ, এই যে এগুলাতে কিন্তু আপনি সার্ফিং করতে পারেন, একদম সমুদ্রের মাঝখানে যাবেন। এই যে কি সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি এখানে সব ধরনের রাইড আছে, আপনি চাইলে ওয়াটার বাইক, জেটস্কি সেগুলোতে যেতে পারেন। এই যে এগুলো আছে, এগুলোতেও কিন্তু আপনি যেতে পারেন। মানে এই গোয়াতে সব ধরনের ফ্যাসিলিটি আছে, ফরেনাররা বিশেষ করে এগুলা ইউজ করে বেশি। তো এখানে ইন্ডিয়ানও আসে, প্রচুর পরিমাণে ইন্ডিয়ান, ফরেনার, সব ধরনের মানুষ আছে। তো আমরা যাই এখন একটু সামনের দিকে। এইদিকে জাস্ট দেখুন অনেক অনেক রিসোর্ট। রাতে কিন্তু এই বিচ ভিউগুলো হয়ে ওঠে এক একটা পার্টি সেন্টার। মানে এখানে যতগুলো রিসোর্ট আছে সব রিসোর্টগুলো কিন্তু ব্যাপক ধরনের পার্টি করে থাকে এবং সেই পরিমাণে এনজয় করে আর কি। এই সেই বাগা বিচ, যেখানে এখন আমি সুইমিং করবো। জাস্ট দেখুন কি সুন্দর। <laughs> অ্যাকচুয়ালি এই এইখানে কিন্তু প্রচুর পরিমাণ ফরেনার আসে, দেশি বিদেশি প্রচুর ফরেনার আসে। আর এখানে দেখুন এই পাথরগুলা একদম স্বচ্ছ স্বচ্ছ পাথর। Hello ma'am, hi, hello, this is gift for you. Hello, where you from sir? Say hi, say hi, say hi. <laughs> এরকম কিন্তু প্রচুর ফরেনার আসে এই বিচগুলাতে আর কি, সবাই এরকম গোসল করে। তো আমরা যাচ্ছি এই বিচগুলাতে দেখতে আর কি। Where you from ma'am? Where you from? Belarus. Okay, এই বেলারুশ থেকে আসছে। তো আমরা আছি এখন এই যে সমুদ্রের মাঝে, এখন আমরা উঠে যাবো আর কি। আচ্ছা, আপনি চাইলে এরকম বেডে বসে কিন্তু এরকম সমুদ্রের ভিউটা দেখতে পারেন। ঠিক এই যে বেডগুলোতে ঘন্টা প্রতি দুইশো টাকা আপনাকে চার্জ দিতে হবে। এরকম সুন্দর রিসোর্ট আছে, এই যে রিসোর্ট, এই রিসোর্টগুলো কিন্তু সন্ধ্যার পর খুব দারুণ পার্টি হয়, মানে নাইট পার্টি আর কি। আর ঠিক এই যে সমুদ্র পাশেই বাগা বিচ, এখানে অনেক প্রচুর ফরেনার আছে, আমার পিছনেও অনেক ফরেনার। ওকে, আমরা যাই। এখান থেকে কিন্তু সি বিচটা খুবই দারুণ লাগতেছে, দারুণ। এই যে একদম মাউন্টেন পাশেই, মাউন্টেনের পাশেই কিন্তু এরকম বিচ ভিউ রিসোর্ট। গোয়াতে কিন্তু প্রচুর পরিমাণ মাছ ধরে। এই যে সমুদ্র, এই সমুদ্র থেকে কিন্তু মাছগুলা ধরে এই যে নিয়ে আসছে এখানে। জাস্ট দেখেন এই যে মাছ, পুরো নৌকা ভর্তি মাছ, বিশাল বড় এক নৌকা, নৌকা ভর্তি মাছগুলা জাল থেকে ছাড়াচ্ছে এই যে মামারা। এই মাছগুলা সবই কিন্তু এই সমুদ্র থেকে ধরা, যেটা এই যে গোয়ার এই সমুদ্র, জাস্ট দেখেন এইখান থেকে কিন্তু মাছগুলা ধরে নিয়ে আসছে, এখন মাছগুলা ছাড়াচ্ছে। এই যে শুধু পর্যটকই না, এইখানে কিন্তু প্রচুর পরিমাণ জেলেদের জন্য, জেলেরা আর কি মাছও ধরে আর কি। জাস্ট আপনাদের একটু দেখাই, এই যে কি পরিমাণ মাছ। এই মাছগুলা কিন্তু সব এই সমুদ্র থেকে ধরছে, দেন সমুদ্র থেকে ধরে এনে কিন্তু এখানে মাছগুলো যে ছাড়াচ্ছে। ও মাই গড, কি পরিমাণ।
Early sun and the biggest sky.